দিল্লিতে উনি ইরেলিভেন্ট, এত অপ্রাসঙ্গিক। একটা পার্টি একুশ সালের পরে জাম্প করে গেছিল, ত্রিপুরা নেব, গোয়া নেব, মেঘালয় নেব, গোটা ভারতবর্ষ নেব, তা প্রধানমন্ত্রী হব, আসাম নেব, শিলচর নেব, সব জায়গায় গোয়ারা হাঁটতে হাঁটতে নোটার নিচে ভোট কম পাওয়ার পরে she is now irrelevant in national politics. Naturally তিনি এই ধরনের কথাবার্তা বলেন। তা আমি উনার মন্ত্রিসভার সদস্য ছিলাম দু হাজার ষোলো, বিমল গুরুংয়ের নেতৃত্বে পাহাড় জ্বলছে, উনি একটা ক্যাবিনেট মিটিং করবেন ঠিক করলেন পাহাড়ে। আমি উইটনেস, সমস্ত সিনিয়র মিনিস্টারদেরকে আমাদের গোর্খা ভবনের সামনে বিমল গুরুং এবং তার সমর্থকরা এরকম করে কলার ধরছিল, ক্যাবিনেট মিটিং করতে দেয়নি, বাইরে ঘিরে ফেলেছিল রাজভবন। তা উনি ভয়ে টাইগার হিলে পালিয়ে গিয়েছিলেন, ওনার জায়গা থাকার জায়গা আছে, ফোর্স পুলিশ টুলিশ নিয়ে সরে চলে গেছিলেন। তা সব মন্ত্রীকে দিয়ে গোর্খাল্যান্ড জিন্দাবাদ বলিয়েছিল। আমি উইটনেস, উনি উনার চিফ সেক্রেটারি এবং উনার সবাই হাত পা ধরে আমাদের পানি ট্যাঙ্কিতে থাকা ছ কোম্পানি সিআরপিএফকে আনিয়ে রাস্তা পরিষ্কার করিয়ে তারপরে উনি সহ আমাদেরকে রাত্রিবেলা নিচে নামিয়েছিলেন। উনি যখন বিপদে পড়েন তখন কেন্দ্রীয় বাহিনী বাঁচায়। এগারো তারিখে উনার ডিএম হাত পা ধরে তিনশো জওয়ানকে বর্ডার থেকে ডেকে নিয়ে এসে নিজেরা বেঁচেছিল, আপনাকে বাঁচিয়েছিল। নইলে মৃত্যুর সংখ্যাটা দুই হতো না, দুটোই মৃত্যু আমি বলবো। আর যেটা মরেছে দাঙ্গা করতে এসে মরেছে। মৃত্যু দুঃখজনক বলেও বলবো, যে কোনো মৃত্যু তার জন্য আইন আছে, হাতে মেরে দেওয়া উচিত না, কিন্তু কম্পেল নিজেদের আত্মরক্ষার জন্য আমাদের বাহিনী যেই করে থাকুক, পুলিশ করেছে কি প্যারামিলিটারি করেছে I don't know, ওটা দাঙ্গাবাজ। আর দুটো মারা গেছে, সংখ্যাটা অনেক বড় জায়গায় যেত। অর্থাৎ স্বাভাবিকভাবে এসব গরম গরম কথা যত না বলা যায় ততই ভালো। ওনার যদি ক্ষমতা থাকে দিল্লিতে গিয়ে এগুলো নর্থ ব্লক সাউথ ব্লকের সামনে বলুন, তাহলে বুঝবো ওনার দম আছে। তিনি বলেছেন যে এখানে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে এবং এই ধরনের ঘটনা যদি আবার ঘটে তাহলে রাষ্ট্রপতি শাসন লাগানো ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তার মানে it's a final warning to the state government. এটা মমতা ব্যানার্জির সরকারকে আমার মনে হয় একটা চূড়ান্ত সতর্কবার্তা রাজভবন থেকে তিনি দিয়েছেন on behalf of central government, যে এই ধরনের ইনসিডেন্ট যদি আর একটাও ঘটে সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন হচ্ছে লাগানো উচিত।
ঠিক আছে, ইনার এই অবজারভেশনটা welcome, কিন্তু অ্যাজ এ মানে একজন নাগরিক হিসেবে, বিজেপির এমএলএ বা বিজেপির মনোনীত বিরোধী দলনেতা হিসেবে নয়, একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, একজন সনাতনী পরিবারের সদস্য হিসেবে, একজন ভারতীয় হিসেবে আমি দাবি করব আমি দাবি করব আর ইনসিডেন্ট হতে দেওয়া যাবে না। এটা শেষ ইনসিডেন্ট ধরে নিয়ে সব সাংবিধানিক বডিকে, তার মধ্যে ব্যুরোক্রেসি আছে, জুডিশিয়ারি আছে, ল মেকার্স আছে, মিডিয়া আছে, প্রত্যেকেরই উচিত এর অঙ্কুশ লাগানো। মমতা ব্যানার্জি আজকে যে কথা বলেছেন, তোমরা দাঙ্গা করবে, আমাকে গালি খেতে হবে, তার মানে তিনি তার ভোট ব্যাংককে সরাসরি আজকে দাঙ্গাবাজ বলেছে। আমি আশা করব আজ রাতের মধ্যে কমসে কম সিদ্দিকুল্লাহ চৌধুরী আর মাননীয় তোহা সিদ্দিকীর দুটো স্টেটমেন্ট মমতা ব্যানার্জির এই বক্তব্যের উপরে আমরা জানতে পারবো, যাতে কিছু কালকে আমরা বলতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।